সবাই ভাবতে পারে যে ভাই মানে অনেকেই কিন্তু লোকলজ্জার ভয় হচ্ছে ইউজ করে না এটা কল রিসিভ করা যাবে কথা বলা যাবে তো 850 টাকা প্রাইস এটা হলো 1750 টাকা প্রাইস বাজেট কম তারা যদি চায় এই প্রোডাক্টটা নিতে পারে এটাও আমি আপনাকে একটু দেখায় দেব একদম ছোট সাইজ এই যে একেবারে কানের ভিতরে কানের উপরে ব্যাটারি সিস্টেম 950 টাকা কানে দিলাম সবাই ভাববে আমি হয়তো ইয়ারবাডস ইয়ারবাডস ইউজ করতেছি গান শুনতেছি এই একটা এই যে এই একটা আচ্ছা এগুলো আছে হিয়ারিং এইড হিয়ারিং কেউ বুঝতেই পারবে না এটা কানেকশনার মেশিন পেন্সিল ব্যাটারি সিস্টেম কেবল দিয়ে এটাও সাড়ে পাঁচশো টাকা প্রাইস কেবল এর জন্য একটা কানেকশন ব্যবহার করতে হয় না ষাট টাকা দাম আপনি যে কোনো কিছু তারপরে এই যে হেডগুলো আপনি একশো পঞ্চাশ টাকা দাম ব্যাটারি দুইশো আড়াইশো টাকা ছোটোর মধ্যে এই যে কপি জেনু এটা হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস এটা বারোশো পঞ্চাশ টাকা মানে আপনারা যখন আসবেন এই যে এই জিনিসগুলো কিন্তু ধরতে পারবেন না এর জন্য বিশ্বস্ত শপে আসবেন ভাইয়া যেটা বলবে সেটাই পাবেন আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে আজকে আমরা চলে আসছি বাইতুল মোকারম মার্কেট সালে ইলেকট্রনিক্সে এ স্পেশালি যারা কিনা চাচ্ছেন হেয়ারিং এইট কিনতে কিংবা পাইকারি দামে কানে সোনার যন্ত্র বা কানে সোনার মেশিন কিনতে বর্তমানে কিন্তু আমাদের ঢাকার যে পরিস্থিতি বা বাহিরের যে পরিস্থিতি অনেকেই কিন্তু খুব অল্প বয়সে কিংবা হচ্ছে অনেকেই বাবা মায়ের হচ্ছে প্রয়োজন এই কানে সোনার মেশিনটা প্রয়োজন হয় তো তাদের জন্য অনেকেই যে হচ্ছে বাজেটের জন্য কিনতে পারেন না তাদের জন্য মূলত আজকে পাইকারি এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা তিন থেকে চার থেকে এক ভাগ দামে কিনতে পারবেন স্পেশালি যে সব ডিভাইস হচ্ছে মনে করেন দশ টাকা সেগুলো আড়াই হাজার তিন হাজার টাকা যেগুলো চল্লিশ হাজার টাকা সেই সব ডিভাইস আপনি দশ হাজার বারো হাজার আট হাজার নয় হাজার টাকার মধ্যে কিনতে পারবেন আর আজকে যে সবটা আসছি সেটা হচ্ছে সালে ইলেকট্রনিক্স আর এই সবে আসলে সবসময় মমিন ভাইকে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আসসালাম

আপনাদের সামনে যারা কিনা কিনতে চায় অনেকে তো বাজেটের জন্য কিনতে পারে না অনেকে আছে আমার কাছে এমন কাস্টমার আসছে ভাই যে ডাক্তার বলছে পাঁচ হাজার টাকা দাম কিন্তু নিতে পারেন দেখলো আমার ভিডিও দেখে আসছে তিনশো টাকা পাঁচশো টাকায় কানের মেশিন পাওয়া যাচ্ছে নিয়ে গেছে তিনশো টাকায় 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 হ্যাঁ আমি এই যে অফারটাই স্টার্ট করতেছি আমাদের এই যে বড়ের মতোই তিনশো টাকায় কানের মেশিন মাত্র তিনশো টাকা তিনশো টাকায় হ্যাঁ আপনি যদি অনেকে বিভিন্ন সময় মানুষকে গিফট দিতে চায় ওনাদের দারোয়ান বা কাউকে গরিব মানুষকে গিফট দিতে চায় তিনশো টাকায় আপনি এই কানে মেশিনটা দিতে পারবেন ওনলি তিনশো টাকায় আপনি কানে যারা কম শোনে তাদের সমস্যা সমাধান করতে পারবেন আর এই গোপন সন্ধানটা ভাই লোকেশনটা একটু বলে দেন অনেকে এটা হলো বায়তুল মোকাম জাতীয় মসজিদ মার্কেটে নিচতলায় আমাদের দুইটা শোরুম আছে স্টেডিয়ামের চার নাম্বার গেটের সামনে এসে আমাদের ফোন দিলে হবে যারা নারায়ণগঞ্জ বা ওই পাশ থেকে আসবেন চাতাবাড়ির ওই দিক থেকে এসছিলাম চার নাম্বার গেটে এসে আমাদের ফোন দিবেন আমাদের বাদ সাত নাম্বার গেটের সাথে

অফা গুলো থাকবে আমার দোকানে সব সময় অরিজিনাল কপি দেখে নিতে পারবে আচ্ছা টাকা টাকায় কানে মেশিন আরেকটা হলো এরপর হলো আমাদের এই সাড়ে 550 টাকা এটা হলো একটা কানে সোনার কানে কানের উপরে থাকবে বিটিএস সিস্টেম এটা 550 টাকা আরেকটা অনেক আছে মুর্ব জন্য ওই ব্যাটারি সিস্টেম পেন্সিল ব্যাটারি সিস্টেম কেবল দিয়ে এটাও সাড়ে পাঁচশো টাকা প্রাইস একজন ব্র্যান্ডের সবচেয়ে ভালো প্রোডাক্ট মাত্র পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা টেকসই কেমন হয় টেকসই ভালো জাস্ট পানি থেকে বাঁচায় রাখলে হবে এরপর যাচ্ছি হলো এই যে আপনি যে কথাটা প্রথমে ইন্টোতে বলছেন ভাই অনেকেরই অল্প বয়সে সমস্যা হচ্ছে কিন্তু আমরা লজ্জায় পড়তে পারতেছি না ভাই এরকম তাদের জন্য আমরা নিয়ে আসছি ইয়ার বার্স এর মতো ডিজাইন আচ্ছা ইয়ার এর মতো না এটা কেউ বুঝতে পারবে না রহমান ভাই এই যে দেখেন আমি আমার কানে দিলাম সবাই ভাববে আমি হয়তো ইয়ারবাডস ইয়ারবাডস ইউস করতেছি গান শুনতেছি এই একটা এই যে একটা আচ্ছা এক আছে হিয়ারিং এইড হিয়ারিং এইড কেউ বুঝতেই পারবে না এটা কানে মেশিন ওকে আপনি না বলা বুঝতো কেউ বুঝতে হবে না টাইপ সি চার্জিং এটার প্রাইস হলো 2550 টাকা আর এটা প্রাইস হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট গুলো আট দশ হাজার টাকা সেল হচ্ছে ভাই মার্কেটে মার্কেট আট দশ হাজার টাকা সেল হচ্ছে আমি পাচ্ছি মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা আর এটা হলো বত্রিশশো পঞ্চাশ টাকা এরকম থাকবে ব্যাক আপনার বারো বারো থেকে পনেরো ঘন্টা মতো ব্যাক আপনি ইউজ করতে তারপর আমি এয়ার বার্স এর মধ্যে ডাবল সিস্টেমে যাচ্ছি এটা হলো পাওয়ার ব্যাংক সিস্টেম এখান থেকে চার্জ দিবে হ্যাঁ দুইটা হেয়ার বার্স দেখা গেলো পরপর ব্যবহার করতে হবে এটাও আপনার টাইপ সি চার্জিং সাড়ে টাকা প্রাইস আমাদের আগে সাড়ে টাকা প্রাইস ছিল এবং সাড়ে ছয় হাজার টাকা ডিস্কাউন্ট কিন্তু আমাদের সাড়ে সাত হাজার যে প্রাইস ছিল এগুলো পঁচিশ হাজার টাকা সেল হয় যেকোনো একটা হেয়ারিং সেন্টারে যাবে তাহলে বুঝতে হবে এছাড়া আরেকটা আছে একটু হাই হাই ফিকোয়েন্সি যাদের একটু প্রবলেম একটু বেশি তাদের জন্য আপনার এটা একটু হাই ফিকোয়েন্সিতে হবে আপনার আহ টাকা প্রাইস এটা আমাদের আগে সাড়ে হাজার টাকা প্রাইস ছিল এবং দশ টাকা রাখবো গ্যাস বা সিস্টেম তারপর ছোটর মধ্যে আরো আছে আপনার এই যে রিচার্জেবল এটা একটু অনেকে হাইট তৈরি করে বাট এটা আপনার অ্যানালগের মধ্যে একটা ভালো প্রোডাক্ট এটা আমাদের আগে চার টাকা প্রাইস ছিল উনচল্লিশ টাকা রাখবো আমি তিন হাজার টাকা এইগুলো সব রিচার্জেবল গেলো এবং আপনি যদি এখানে আসেন অনেক ভেরিয়েশন আছে আপনি যেটা আপনার প্রয়োজন হয় সেটা নিতে পারেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখন আমি একটু ছোটর মধ্যে যাই অনেকে বলতেছে যে ভাই আমি এয়ার বাটস ও ব্যবহার করবো না আমি একটু ছোট চাই একদম হ্যাঁ কানের ভিতরে থাকবে এখন এটা কিভাবে আপনার কানে ভিতরে থাকে আমি जस्ट একটু আপনি প্লেস করে দেখায় দেব এই যে দেখেন না তো বুঝাই যাচ্ছে না কিন্তু জুম করে যদি আমার কানে ভিতরে কিউ জুম করে দেখে তারপর বুঝা যাবে যে কানে মেশিন এই যে আমি আবার আপনার সামনে লাইট করতেছি দেখেন দেখেন এই যে এখানে কানে ভিতরে আমি এইভাবে তাকালো দূর থেকে বোঝা যাবে স্ক্রিন কালার এর সাথে আপনার ম্যাচিং হয়ে যাবে এটা ব্যাটারি সিস্টেম আপনার এই যে সাইড রাইট সাইড বি সাইডই আছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম এক একটা পাঁচ হাজার পাঁচশো আঠ হাজার যদি কেউ দুই কানের জন্য নিতে চায় আপনার সাড়ে হাজার টাকা প্রাইস একেবারে পাঁচশো টাকা ইনভিসিভল ইনভিজির মধ্যে এইগুলো একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট ডিজিটাল ইনভিজির মধ্যে যদি কেউ এনালগ এর মধ্যে একটু যাদের বাজেট কম তারা যদি চায় এই প্রোডাক্ট টা নিতে পারে এটাও আমি আপনাকে একটু দেখাই একদম ছোট সিজে একেবারে খানের ভিতরে আপনার এটা বাইশশো টাকা প্রাইস বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা ইনভিজি অ্যানালগ এর মধ্যে আপনি একেবারে ইনভিজিবল

এখন আমি আপনাকে দেখাবো অনেকে ষোলো চ্যানেল বলে যে অরিজিনাল কপির যে ব্যাপারটা আসছে অনেক আমার মার্কেটের বাইরে থেকে নিতে চায় না তাও নিতে চায় না কারণ এই সব কারণে অনেকে ষোলো চ্যানেল বলে এই যে এখানে দেখেন ষোলো চ্যানেল চ্যানেল এটা প্রাইস আমাদের সাড়ে সাত হাজার টাকা প্রাইস অনেক ষোলো চ্যানেল বলে দশ হাজার বারো হাজার টাকা সেল করে ফেলতেছে বাট এটা ষোলো চ্যানেল না এটাই কপি আচ্ছা হ্যাঁ মানে লেখা আছে চ্যানেল চ্যানেল এটা আপনি কানে দিলেই বুঝতে পারবেন ১৬ চ্যানেলের একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে এসে দেখলেই বুঝতে পারবেন আর এটা দেখলে বুঝতে পারবেন এটা অনেকে এইভাবে আপনার ই করে যে মোবাইল অ্যাপস থেকে নামানো যায় নামিয়ে দেখিয়ে ভলিউম বানানো কমানো যায় এটা বলে অরিজিনাল বলে এটা অনেক হাই রেটে বিক্রি করতেছে সাড়ে আমাদের কাছে সাড়ে সাত হাজার টাকা প্রাইস এটা ১৬ চ্যানেল না ফোর চ্যানেল আপনি পাবেন ওকে হ্যাঁ ফোর চ্যানেল আপনি পাবেন সাড়ে সাত হাজার টাকা প্রাইস নতুন আসছে প্রোডাক্টটা এটাও নিতে পারেন

আর অরিজিনাল কপির আরেকটা ফ্যাক্ট হলো এই যে এই যে প্রোডাক্টটা রহমান ভাই এই যে আপনি একটু দেখেন আচ্ছা দুইটা সিমিলার প্রোডাক্ট দেখতে তো একই বক্স প্যাকেজিং এক হ্যাঁ আপনি এই যে করে মানুষ কি করতেছে এই যে এই যে বক্স দিয়ে এই বক্সটা চায়না থেকে জেনুইন ভাবে এই ভাবে আসে ঠিক আছে অনেকে এই যে উপরে যে অ্যানালগ ইটা আছে না এই যে আমি উঠায় রাখছি ভাই হ্যাঁ দেখেন আমি স্টিকারটা উঠায় রাখছি অনেক আবার ছোট স্টিকার ডিজিটাল স্টিকার মেরে ডিজিটাল বলে বিক্রি করে আচ্ছা এই প্রোডাক্টটাই হলো এই যে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমরা মার্কেটে 5200 300 টাকা ব্লুটুথ সিস্টেম বিক্রি করতেছে আমাদের কাছে মাত্র 3000 টাকা মানে প্রায় 2 থেকে 2500 টাকা সেভ করতে পারবেন হ্যাঁ আর এটা सेम এটা অরিজিনালটা হলো আপনার 7500 টাকা প্রাইস

তারপর আপনার এই চ্যানেলের একটা মোটামুটি কম প্রাইসের মধ্যে প্রাইস 4800 টাকা 4800 টাকা 800 টাকা প্রাইস এটা আপনার 4500 টাকা প্রাইস এটা আপনার ফোর চ্যানেলের মধ্যে 4500 টাকা প্রাইস এই ছাড়া আরো আরো কিছু প্রোডাক্ট আছে এই যে এটা আছে আপনার 5500 টাকা প্রাইস এক চ্যানেলের মধ্যে 5500 টাকা প্রাইস তারপর আবার এইটা আছে আপনার এই চ্যানেলের মধ্যে আপনার 5500 টাকা প্রাইস

দুই টাকা আর রিয়েল আপনার অনেকে চায় যে এক্সিকিউটিভ লেভেলে বা অফিসিয়াল কাজের জন্য একটু ভালো কোয়ালিটি চায় এগুলো অল্প বয়সে খানে একটু সমস্যা দেখা দিচ্ছে ওর নারা এই যে এয়ারবার সিস্টেম এই ছোট প্রোডাক্টটা নিতে পারে ষোলো চ্যানেল রিয়েল ষোলো চ্যানেল আমাদের আগে ছাব্বিশ হাজার প্রাইস ছিল আপনার এখন বাইশ হাজার টাকা অফ বাইশ টাকা অফার প্রাইস এই প্রোডাক্টেই ষোলো চ্যানেল আপনার বিভিন্ন হেয়ারিং এর সেন্টার থেকে আপনার

এই যে এই যে জিনিস আমি এত ভাই নেক ব্যান্ড হ্যাঁ নেক ব্যান্ড এটাও কিন্তু একটা হেয়ারিং এ ভাই এইটাও হেয়ারিং এ হেয়ারিং এ আচ্ছা সবাই ভাবতে পারে যে ভাই ভিডিও মানে অনেকেই কিন্তু লোকলজ্জার ভয় হচ্ছে ইউজ করে না এটা কল রিসিভ করা যাবে কথা বলা যাবে এই যে ইয়ার নেক ব্যান্ডের মধ্যে এটা 16 চ্যানেলে 16500 টাকা প্রাইস দুই

কপিটা হলো এক হাজার পঞ্চাশ টাকা অরিজিনালটা হলো তেইশশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আসবেন আমরা অরিজিনাল এর সাউন্ড কোয়ালিটি এবং কপি সাউন্ড কোয়ালিটি টেস্ট করে নিতে পারবেন চেক করে দিব আপনি নিজে ডিসাইড করবেন যে কি প্রাইসে পাচ্ছেন তারপর আরেকটা কপি দেখা এই দেখাচ্ছি ব্যাটারির মধ্যে এটা হলো 1850 টাকা প্রাইস এটা হলো 1750 টাকা প্রাইস ওকে দুইটা ডিফারেন্স দেখতে পাচ্ছেন ডিফারেন্স আপনি দেখলে বুঝতে পারবেন এখানে একটা ব্যাপার হলো এই যে আপনার বক্সের ডিফারেন্স ডিফারেন্সটাও দেখেন আচ্ছা এটা হালকা একটু গাঢ় এইটা একজন ব্র্যান্ড লিখে এখানে কোনো ব্র্যান্ড লেখা নাই এখানে ব্র্যান্ডের নাম লিখে এখানে কোনো সেম প্যাকেট অনেকে ভাবে এই সেম ধরনেরই সেম ধরনেরই আপনার ই বলতে পারে যে কপি বলতে পারে এই জন্য আমি আপনাকে দেখানোর জন্য রাখছি এই যে একজনের আরেকটা জিনিস আপনার ছোটর মধ্যে এই যে কপি জেনুইন এটা হল আপনার 2250 টাকা প্রাইস এটা 1250 টাকা মানে আপনারা যখন আসবেন এই যে এই জিনিসগুলো কিন্তু ধরতে পারবেন না এর জন্য বিশ্বস্ত শপে আসবেন হ্যাঁ ভাইয়া যেটা বলবে সেটাই পাবেন হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের এসে বলবেন অনেকে বাজেট কম থাকতে পারে আমরা ভালো প্রোডাক্ট দিব এছাড়া আমাদের কাছে অ্যাকসেসরিজ গুলো আছে অনেকে কেবলের জন্য একটা কানেশন ব্যবহার করতে পারে না 60 টাকা দাম আপনি যে কোনো কিছু তারপরে এই যে হেড গুলো আপনি 150 টাকা দাম ব্যাটারি 200 250 টাকা প্রাইস যে কোনো সমস্যা আপনি আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রবলেম ইনশাআল্লাহ আমরা সমাধান করে দিব শুধু পার্টসের দাম আমাদের দিলেই হবে এগুলো শুধু ডিজিটাল হিয়ারিং এর ক্ষেত্রে বুঝছো অ্যানালগ machine গুলো আপনি এগুলো রিপেয়ার করা খুব টাফ আর ডিজিটাল হেয়ারিং এইটা অবশ্যই আমাদের কাছে নেবেন এই জেনুইনের যে কথাটা বলতেছি আমাদের দোকানে আসলে আমরা সাউন্ড কোয়ালিটি দেখাব জিনিস দেখাবো তারপর ডিজিটাল হেয়ারিং এক্সট্রা কোনো নয়েজ হবে না আপনি ঘন্টার পর ঘন্টা যখন পরে থাকবেন কানে ব্যথা হবে না মাথা ব্যথা হবে না এই জিনিসগুলো মাথায় রাখবেন অনেকেই কানে মেশিন না বুঝে নিয়ে যায় আমাদের ভিডিও দেখে আসে অন্য দোকান থেকে নিয়ে যায় এসে বলে যে ভাই অন্য দোকান থেকে নিয়েছিলাম আমার বাবা ব্যবহার করতে চায় না আমার মা এক ঘন্টা ব্যবহার করে ব্যবহার করতে চায় না এইরকম কোনো সমস্যা ইনশাল্লাহ ডিজিটাল ওয়ারিং এইটা হবে না আর আমাদের কাছ থেকে আপনার সাপোর্টটা বাড়বে প্রোডাক্টের সাপোর্টটা হবে অবশ্যই আমার দোকানে আসবেন ইনশাল্লাহ দেখে নেবেন আমি সবাইকেই বলি যে কোনো হেয়ারিং সেন্টার যান যে কোনো দোকান যান আমার দোকান একবার ভিজিট করে ইনশাল্লাহ দেখে নিন ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট হ্যাঁ কুরিয়ারে তো নেওয়া পসিবল সারা বাংলাদেশে আমাদের তিনশো টাকা

ভালো প্রোডাক্ট যেটা বলবো সেটাই পাবে আচ্ছা এছাড়াও কিন্তু ভাইদের কাছে আরো অন্য অনেক পণ্য আছে আপনার মেশিন ডায়াবেটিস মোটামুটি অনেক কিছু আছে নেক্সট ভিডিওতে আমরা আবার অন্য কিছু নিয়ে কথা বলবো অবশ্যই যারা হেয়ারিং এড গুলো নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন বর্তমানে কিন্তু প্রতারিত হওয়া অনেক সহজ তো অবশ্যই ভিডিওটা দেখে ভিডিওতে নাম্বার রয়েছে সেটা ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না বা অন্য কোনো শপে গিয়ে প্রতারিত হলে ভাই কিন্তু দায়ী থাকবে না দায়ী থাকবে না আর একজনের ডিলার আমরা যে কোনো একজনের অ্যানালগ ডিজিটাল সব ধরনের পড়ে গেছে আর আপনাদের যদি না আসতে পারেন আমাদের

আর যারা কিনা নিতে অনেকে এইড এর কিন্তু হচ্ছে এই প্রোডাক্ট সাপোর্ট দরকার তারা চাইলে নিতে পারবেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন সালেন ইলেকট্রনিক্স সবসময় কিন্তু এই প্রোডাক্ট গুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন দেখাবেন নতুন ভিডিও নিয়ে আসসালামাইকুম